নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে ভাগ্যের উন্নতিতে গ্রহ মালিকা যোগ কেন এত গুরুত্বপূর্ণ, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন প্রকার রাজযোগ, অধিযোগ, গজকেশরী যোগ, শশীমঙ্গল যোগ, শশযোগ, গুরুচণ্ডাল যোগ, কালসর্প যোগ, এরকম অনেক প্রকার যোগ সম্বন্ধে জেনেছি। এক একটি যোগ এক একভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে, উন্নত এনে দেয়, কেউ আবার উন্নতিতে বাধা সৃষ্টি করে থাকে। আমরা এই ভিডিওর পর্বে গ্রহ মালিকা যোগ সম্বন্ধে আলোচনা করব। গ্রহ মালিকা যোগ গ্রহগুলি যেন লগ্ন থেকে পরপর রাশিতে অবস্থান করে এবং গ্রহগুলি যেন পৃথকভাবে যেন থাকে, অর্থাৎ একটা গ্রহ যেন একাই একটা রাশিতে থাকে। এক একটা রাশিতে বা ঘরে দুইটি গ্রহ অবস্থান করলে তাতে ফল প্রকাশে বাধা পায়। এক বা একাধিক গ্রহ একটা রাশিতে অবস্থান করতে পারে, এতে অন্তর্যুদ্ধ হয়, ফলে কোনো গ্রহই তার মতো করে নিজের ফল প্রকাশ করতে পারে না। নানান ধরনের গ্রহ মালিকা যোগের কথা জ্যোতিষশাস্ত্রে উল্লেখ করা হয়েছে। আমরা তার মধ্যে বিশেষ কয়েকটি গ্রহ মালিকা যোগ সম্বন্ধে বর্তমান পরিসরে আলোচনা করব। পঞ্চগ্রহ মালিকা যোগ, যখন লগ্ন থেকে 9টা গ্রহ পরপর 5টা ভাবে বা ঘরে অবস্থান করে, তখন জাতক জাতিকার ভালো রাজযোগের মতো ফল পেয়ে থাকে। এই যোগের জন্য এরা নানানভাবে ভাগ্যবান হয়। আর একটা যোগ আছে যাকে পেশা যোগ বলে। এটা পঞ্চগ্রহ মালিকা যোগের মতোই, তবে এই গ্রহগুলো পরপর নানান থেকে একটা ঘর বাদ দিয়ে থাকে। জাতক পরিজাতের বলা আছে, মালিকা যোগ যদি লগ্ন থেকে আরম্ভ না হয়ে দ্বিতীয়ভাবে থেকে আরম্ভ হয় এবং গ্রহগুলি পঞ্চগ্রহ মালিকার মতোই পরপর ঘরে থাকে, তাহলে জাতক জাতিকা প্রচুর অর্থের মালিক হয়ে থাকে। এই মালিকা যদি তৃতীয় ভাব থেকে আরম্ভ হয়, তাহলে জাতক একই সঙ্গে বীর বা শক্তিমান হয় এবং প্রচুর ধন সম্পত্তির মালিক হয়ে থাকে। এই গ্রহ মালিকা যোগ আবার চতুর্থ ভাবে যদি আরম্ভ হয়, তখন জাতক জাতিকা উদার, অন্যের উপকারী, প্রচুর জায়গা জমি ও অর্থ সম্পদের মালিক হয়। এই যোগকে সুখ মালিকা যোগও বলে। আবার এই গ্রহ মালিকা যোগ যদি অষ্টম ভাব থেকে আরম্ভ হয়ে দ্বিতীয় ভাব অবধি বিন্যস্ত থাকে, তাহলে জাতক অনেক উচ্চ পদে অবস্থান করেও হঠাৎ করে পতন হয়। আবার এই যোগের নাম রন্ধমালিকা যোগ। অষ্টম ভাবে রন্ধন স্থান বা লেক আপ বলে। অষ্টম ভাব মানে মনের বাধা সৃষ্টিকারী ভাব, এর একটা অশুভত্ব সবসময় থাকে। এই যোগে জন্মালে জাতক ভালো বা বড় মাপের নেতা বা মন্ত্রী হতে পারেন, কিন্তু তার আর্থিক অবস্থা ভালো যায় না এবং তার স্ত্রী তাকে ছেড়ে চলে যেতে পারে।
যদি পঞ্চম ভাব থেকে গ্রহ মালিকা যোগ আরম্ভ হয়, জাতক বেদবিধি অনুসারে নামকরা পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তি হিসেবে বিখ্যাত হন এবং কীর্তিমান হিসেবে সমাজে তার নাম হয়। এখানে এই যোগের নাম হয় সুত মালিকা যোগ। নবম ভাব থেকে এই যোগ আরম্ভ হলে এর নাম হয় ধর্মমালিকা যোগ। এই যোগে জন্মালে জাতক জাতিকার মধ্যে নানান গুণের সমাবেশ দেখা যায়। এরা ধর্মের পথে ভালো সাধক হয়। দশম ভাব থেকে এই গ্রহ মালিকা যোগ আরম্ভ হলে একে কর্মমালিকা যোগ বলে। জাতক সমাজ কর্তৃক পূজিত হন, তিনি কিন্তু ধর্মকর্ম বিরহিত হয়ে থাকেন। একাদশ স্থানে গ্রহ মালিকা যোগ হলে লাভ মালিকায় যোগ হয়, তিনি সর্বদিক থেকে আর্থিকভাবে লাভবান হয়ে থাকে। দ্বাদশে গ্রহ মালিকা যোগে জাতক সর্বত্র লোকপূজ্য হয় এবং প্রচুর খরচ করতে হয়। এক কথায় এরা বহু ব্যয়শীল হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।